আপনি কি আপনার প্রিয় দলের জন্য কোয়ালিটিফুল কিংবা টেকসই জার্সি বানাতে চাচ্ছেন? আপনার প্রোগ্রামের জন্য কাস্টমাইজড পোলো টি শার্ট বা টি শার্ট প্রয়োজন? আপনি কি বিজনেসের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান করছেন? তাহলে আর নয় চিন্তা, আপনার সাথে আছে RaziaTex পরিবার। আমাদের কাছে পাচ্ছেন শতভাগ পলিস্টার কাপড় দিয়ে তৈরি জার্সি থেকে শুরু করে শতভাগ কোয়ালিটিফুল trouser, jacket, hoodie, T shirt, polo shirt, short pant পাইকারি ও খুচরা মূল্যে। যে কোনো programme, club, rag day, school কলেজের পিকনিক, খেলার জার্সি ইত্যাদি সকল প্রোডাক্ট কাস্টমারের পছন্দ মতো কাপড় এবং ডিজাইনে তৈরি করে থাকি। আমাদের কারখানা থেকে পাচ্ছেন শতভাগ সুইং কোয়ালিটি এবং কালার গ্যারান্টির প্রোডাক্ট। সাথে থাকছে সারা দেশে হোম ডেলিভারির সুযোগ। তাহলে আর দেরি কেন? এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন স্ক্রিনে দেওয়া আমাদের ঠিকানায়।